আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আপনাদের ফেভারিট রূপায়ণ জুয়েলার্সে। একদম নতুন নতুন কিছু ব্রাইডাল কালেকশন আমরা দেখব। যেহেতু ঈদের পর পর বিয়ের একটা ধুম লাগে, তাই না?
হ্যাঁ,
তো আমরা কিন্তু অফার প্রাইসে আমরা এগুলো নিয়ে নিতে পারবো। আমাদের সাথে ভাইয়া আছে। সো খুব সুন্দর কালেকশন দেখাচ্ছে। কত ভরি থেকে আমরা দেখবো ভাইয়া?
এখানে প্রায় শুরু আছে এক ভরি এক আনার থেকে।
এক ভরি এক আনা থেকে মাত্র। দেখেন সীতাহার কিন্তু আমরা এত কমে কোথাও পাই না। সো আমরা কিন্তু এক ভরি এক আনা থেকে এরকম সীতাহার নিয়ে নিতে পারবো। সো ভাই আমাদের একটা একটা করে দেখাচ্ছে।
এটা হচ্ছে আপনার এক ভরি এক আনা,
আচ্ছা, এটাই আছে হচ্ছে আমাদের এক ভরি এক আনা।
এক আনা।
খুব সুন্দর এটা দেখেন।
চাইলে এগুলো ইয়ারিংও আছে, চাইলে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, চাইলে এগুলোর সাথে আমরা কিন্তু ইয়াররিং নিয়ে নিতে পারবো। মাত্র এক ভরি এক আনা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, বিউটিফুল একটা কালেকশন। এক ভরি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস আছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, খুব সুন্দর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর বিউটিফুল একটা কালেকশন। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে এক ভরি নয় আনা।
এক ভরি নয় আনা আছে, তাই না? এটা হচ্ছে আমাদের এক ভরি নয় আনা।
হুম, নয় আনা।
খুবই সুন্দর এক ভরি নয় আনা। আমাদের কিন্তু ইএমআই সিস্টেম আছে, তাই না?
হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে।
কয়টা ব্যাংকে আছে ভাইয়া?
এটা কটা ষোলোটা,
ষোলোটা ব্যাংকে। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, ছাব্বিশটা ব্যাংকে।
ছাব্বিশটা, ছাব্বিশটা ব্যাংক।
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন, এক ভরি নয় আনা,
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব। এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন বেল্টটা বিউটিফুল, এক একটার বেল্ট আলাদা।
এটা হচ্ছে এক ভরি সাড়ে বারো আনা,
সাড়ে বারো আনা, এটা হচ্ছে সাড়ে বারো আনা, দেখেন খুব সুন্দর সাড়ে বারো আনা,
এক ভরি বারো সাড়ে বারো।
এক ভরি সাড়ে বারো আনা।
সাড়ে বারো আনা।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর এগুলো, প্রত্যেকটা কিন্তু আমরা ইএমআই এ নিয়ে নিতে পারবো। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় পাওয়া, কারণ একদম কম, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কত মাসে আমরা ইএমআই এ নিতে পারবো?
তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস।
আচ্ছা, আঠারো মাস, মানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটা হচ্ছে এক ভরি দেড় আনা।
এক ভরি দেড় আনা, অনেক সুন্দর এটা, এক ভরি দেড় আনা, বিউটিফুল একটা কালেকশন দেখেন, এক ভরি দেড় আনা,
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, এটা দেখতে পাচ্ছি। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার ওটা হচ্ছে এক ভরি সাড়ে বারো আনা।
এক ভরি সাড়ে বারো আনা, অনেক সুন্দর এক ভরি সাড়ে বারো আনা,
এটার প্রাইস হচ্ছে দু লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ইয়াররিংস আছে, আপনারা ইয়াররিংস সহ নিতে পারেন, ইয়াররিংস ছাড়াও নিতে পারেন।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, এক ভরি নয় আনা চার রতি, খুব সুন্দর এটা।
এক ভরি নয় আনা চার রত্তি, চার রত্তি।
বর্তমান রেট অনুযায়ী প্রাইস হচ্ছে
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা।
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। যখন যে রেট থাকবে সে রেটে কিন্তু আমাদের নিতে হবে।
এটা পরে ওয়েট একটু বেশি, সুন্দর একটা, এক ভরি চোদ্দ আনার মতো আছে।
এটার ওয়েটটা একটু বেশি আছে না? খুবই সুন্দর এটা, এক ভরি চোদ্দ আনার মতন আছে। বেলটা দেখেন অনেক সুন্দর।
এটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েট হচ্ছে
এটার ওয়েট আছে এক ভরি তেরো আনা পাঁচ রত্তি।
এক ভরি তেরো আনা পাঁচ রতি। অনেক সুন্দর, এক ভরি তেরো আনা পাঁচ রতি,
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু কানের দুল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু ডিজাইনের কানের দুল আছে।
হ্যাঁ, কানে দুল ছাড়া। এটা হচ্ছে এক ভরি বারো আনা।
এটা দেখেন, এটা হচ্ছে এক ভরি বারো আনা, অনেক সুন্দর, এটা খুবই সুন্দর।
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কিন্তু মোস্ট ওয়ান্টেড একটা সানফ্লাওয়ার কালেকশন, খুবই সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে দুই ভরি দুই রুতি।
দুই ভরি দুই রত্তি, অনেক সুন্দর। দুই ভরি দুই রত্তি,
এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
প্রত্যেকটা কিন্তু একুশ ক্যারেটের, খুবই সুন্দর।
একুশ ক্যারেটে হলমার্ক করা,
প্রত্যেকটা লেজার প্রিন্টেড হলমার্ক করা আছে। এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন একদম লাইট ওয়েটেড, এটা
একদম লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে এক ভরি এক রুতি, এক ভরির মধ্যে আর কি, এক ভরিতে একটু বেশি।
এক ভরির মধ্যে, এটা দেখেন খুব সুন্দর,
এটা হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। ওকে, সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম রূপায়ণ জুয়েলার্স থেকে।
বাইশ হাজার টাকা।
আমরা কার্ডটা দেখিয়ে দিচ্ছি ভাইয়াদের। আপনারা কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন, ভাইয়ারা অনলাইনেও ডেলিভারি দেয়। এটা হচ্ছে Rupayan jewellers, level five, block C, shop number আটত্রিশ, বসুন্ধরা সিটি, পান্থপথ, ঢাকাতে।